নবীর আপন পরিবারের সদস্য। এর মধ্যে প্রথম যদি বলি বন্ধু, মা খাতুনে জান্নাত ফাতেমা, ঠিক কিনা বলে? নবীর পরিবার আহলে বাইতের প্রথম সদস্য যদি বলি মা ফাতেমা। আমার নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ, Mother Fatima is the leader of females in Jannah. সকল মুমিনা আমার মা বোনের আছে বন্ধু, নবীর প্রেমিক, নবীর পরিবারের প্রেমিক, নবীর আহলে বাইত প্রেমিক। আমার নবী বলে দিয়েছে, মুমিনা যারা গো নবী এবং নবীর পরিবারের প্রেমিক, তাদের ওই মহিলাদের জান্নাতে সরদারিনী লিডারিনী হবে রাসূলের কন্যা খাতুনে জান্নাত ফাতেমা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। সামনের তারার অহংকার মোটামুটি দূর হয়ে গেছে, পিছনের তারার মধ্যে এখনো আরেকটু রয়ে গেছে, ঠিক কিনা? এটাকে আউট করে দিতে হবে, থাকলে উপায়, ঠিক কিনা বলে? তাহলে প্রথম সদস্য তার মুমিনাদের জান্নাতে আপনার মা, চাচি, জেঠি, দাদি, নানি, খালা যারা, তাদের জান্নাতে সরদারিনী হবে রাসূলের কন্যা ফাতেমা। এবার যদি বলি বন্ধু, মা ফাতেমার স্বামীকে, হাজবেন্ডকে হযরত আলী। আমার চাচা ভালো উত্তর দিয়েছে। আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলে দিয়েছে বন্ধু, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইজন চলে গেল, আরো আসেনি? আরো দুইজন আছে বন্ধু, বর্তমানে একদম নিখুঁত আহলে বাইত, যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোন সন্দেহ নাই। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. এ চান্দিনা রসুলপুর উত্তর পাড়ার যুবকগুলো, এ যুবক, কাল কিয়ামতের দিন ইমাম হাসান হুসাইন দুই ভাই, ইমাম হাসান হুসাইন দুই ভাই হবে ইমানদার যুবকদের জান্নাতে লিডার। আর জোরে সুবহানাল্লাহ। এই তাদের ভালোবাসা শেখাতে হবে, নবীর ভালোবাসা শেখাতে হবে। এ দায়িত্ব হলো পিতামাতার। বলে হুজুর আমরা তো প্রেম জানি না, কিভাবে তাদের ভালোবাসা শিখাবো, ট্রেনিং জানি না। এই ট্রেনিং আপনারা জানেন না, আপনাদেরকে খুঁজে খুঁজে নবী প্রেমিক, আহলে বাইত প্রেমিক আলেমদের কাছে বাচ্চাকে দিতে হবে।
ঠিক কিনা বলে? এ দায়িত্ব পালন করতে রাজি আছেন না নাই? এটা করতে হবে কি হবে না? এই কারণে হবে, কারণ বাঁচার কোনো উপায় নাই, মরতে হবে, মরতে হবে। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন, লিয়াবলুয়ান নাস, মানুষকে পরীক্ষা করার জন্য। এটা হলো মানুষের পরীক্ষার ক্ষেত্র। জীবন এবং মরণের মাধ্যমে বন্ধু রেজাল্টটা ফাইনাল হয়ে যায়। তারপরে আমার নবী বলেছে, ওয়া আলা কিরাতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। এই কোরআন বন্ধু এত বড় এক মহাগ্রন্থ, যেটা আল্লাহর অমীয় বাণী, লৌহে মাহফুজের কোরআন, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, যেটাকে ইংলিশে বলা হয় দা হোলি কোরআন। আইনের ভান্ডার, পথ চলার রাস্তা, যত ধরনের শৃঙ্খলা বন্ধু আছে, যত ধরনের নেগেটিভ এবং পজিটিভ পথ আছে, প্রত্যেকটি পথ আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোরআন এবং হাদিসের মাঝে। কথা বলে না? এই দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? কন্যা সন্তানকে পর্দায় রেখে বড় করতে হবে এবং পুরুষ ছেলেদেরকেও বন্ধু পর্দা দিয়ে শিখাতে হবে। নারীরও যেমন পর্দা আছে, পুরুষেরও তেমন পর্দা আছে। নারীর পর্দাও ফরজ, পুরুষের পর্দাও ফরজ। এই পর্দা শিখানোর দায়িত্ব পিতামাতার। আজকের মেয়েরা পাতলা ওড়না চড়ে বন্ধু হাঁটায়, বাবা মামার কোনো শাসন নাই। ছেলেরা অর্ধ ল্যাংটা পোশাক পরে। আপনাদের চান্দিনাতে আসেনি? আর জোরে বলেন আসেনি? হ্যাঁ বন্ধু, এই হাফ প্যান্ট রানের উপর উঠে থাকে, এরকম হাফ প্যান্ট পরে কি পরে না? এটা 100% ইমানদারের জন্য হারাম। এই শিক্ষাও মা বাবা সন্তানকে দিতে হবে। কথা বলেন না কেন? আর বর্তমানের বাবা মা ম্যাক্সিমামই অসভ্য। কথা কন না কেন? বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম পিতামাতা অসভ্য। মেয়ে যদি পাতলা শাড়ি পরে, পাতলা থ্রি পিস পরে, চুল কালো গুলো আল্লাহ দিয়েছেন, এদিকে যে একটু ডিজাইনেবল লাল করে, মা একটু মজা পায়, কয় আমার মেয়ে কমার্শিয়াল। ঠিক কিনা বলে? আর জোরে। বন্ধুরে আমার, ছেলে এমন পোশাক পরেছে না, উপর দিয়েও বন্ধ নাভির নিচে লজ্জাস্থান দেখা যায়, নিচে দিয়েও টাকনুর নিচে একবারে জুতার তলা ইনটেক প্যানের তলা ক্ষয়। কথা বলেন না কেন? এখন মাকে যদি বলতে যাই আপনার ছেলের এই পোশাকটা অবৈধ, এটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে না যায়, মা বলবে আমার ছেলে ডিজিটাল।
মেয়ে হলো কি? কমার্শিয়াল, মেয়ে ছেলে হলো ডিজিটাল। এই কমার্শিয়াল আর ডিজিটালের ঝগড়ায় আজকের পৃথিবী নোংরা। কথা বলেন না কেন? পিতামাতার শাসন, পিতামাতার সুশিক্ষা, পিতামাতার কাছ থেকে বন্ধ শাসন বারণ না থাকার কারণে আজকের ছেলে মেয়ে দুইটাই বন্ধ উশৃঙ্খল। আমি আজকে আপনাদেরকে বন্ধু একটা নিউজ দিব, দিব কি দিব না? আর জোরে বলেন। বন্ধুরে আমার, আল্লামা ইবনে হাজার আসকালানি তিনি বলেছেন, হাসান ইবনে জাকওয়ান থেকে তিনি বর্ণনা করেছেন, পৃথিবীর বুকে যে মানুষগুলো বসবাস করো তোমরা, তোমরা কখনো বড় লোকের বেটা বেটির সাথে প্রেম করিও না। ওমা, কি রে, গাছ থেকে বললেন মনে হয়? কথা কন না কেন? টাকাওয়ালা পয়সাওয়ালা বড় লোকের সন্তানদের সাথে মেলামেশা করো না, তারাই বর্তমানে সবচেয়ে বড় ফিতনা। তবে সব বড় লোক আবার একরকম না, সব বড় লোকের সন্তানও বন্ধু একরকম না, তবে ম্যাক্সিমামই হলো নষ্ট। এই জন্য বন্ধু, কারণ তাদের সাথে মিশলে চরিত্র আর ঠিক রাখা যায় না। সমস্যাগুলো আপনারা খুঁজে বের করবেন, ঠিক কিনা বলেন? এজন্য বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগ করার জন্য। সেই দুঃখটা শুধু একমাত্র বড় লোকদের তাণ্ডবের কারণে। কথা বলে না? আজকে যদি মা বাবা নীতি নৈতিকতা সব যদি সন্তানকে বন্ধ শিক্ষা দিত, এই সন্তান কোনদিন যত কোটিপতি যত বড় লোকই হোক না কেন, বিঘায় বিঘায় জমি বন্ধু, শত শত ভরে গোল্ডের মালিক, ও বন্ধু ব্যাংক ভর্তি টাকা যতই বন্ধ থাকুক না কেন, মা বাবার কাছ থেকে যদি ন্যায় নীতি শিষ্টাচার যদি শিখতো, তাহলে কখনোই বাচ্চাগুলো মানুষ হতো না। আজকে আমি আপনাদেরকে বলে যাই, সন্তানদেরকে সুশিক্ষা ইচ্ছা মতো দিবেন, তবে সন্তানের হাতে চুরি করে হোক যেমনি হোক কখনোই কোনোভাবে সন্তানের হাতে টাকা দিবেন না। কারণ টাকা পেলে ছেলে বলেন মেয়ে বলেন মানুষ হয়ে যায়। তাদের অভাব কিছু রেখে যাবেন কি? কিছু ইচ্ছা আছে তাদের, এটা বাবা চাইলে দিতে পারে, কিন্তু দিবেন না। সন্তানের জন্য যখন কিছু অভাব আপনি রেখে যাবেন, এই অভাব পূরণ করার জন্য সে বুঝতে পারবে জীবন কত কষ্টের, নিজের ইনকামের টাকা খরচ করতে কত কষ্ট, আর বাবার টাকা খরচ করতে কত মজা। আপনি অভাব যখন দেখাবেন তখনই বুঝতে পারবে। বন্ধুরে আমার, বর্তমান প্রজন্মের বাচ্চাগুলো একদিকে পায় না মা বাবার কাছ থেকে সুশাসন, আরেক দিক থেকে বন্ধু টিচাররা মারতে পারে না, আরেক দিক থেকে পিতামাতার সুদের টাকা, ঘুষের টাকা, জুলুম অত্যাচারের টাকা আসতেছে, উল্টা পথে দিচ্ছে সন্তানকে, টাকা নিয়ে ইচ্ছা মতো নষ্টামি করতেছে।
এই জায়গাগুলোকে আপনি বন্ধ করতে হবে, দায়িত্ব হলো পিতামাতার। কার? আপনি যখন নবীর প্রেম শিখাবেন, নবীর আদর্শ চলে আসবে। যখন নবীর পরিবারের প্রেম শিখাবেন, তাদের আদর্শ চলে আসবে। যখন আপনি কোরআন তেলাওয়াত শিখাবেন, তখন কোরআনের প্রেম যখন তার সিনায় চলে আসবে, এই সন্তান কোনোদিন অমানুষ হবে না। আপনাদের কি ওয়াজটা মনে আসেনি? ওই যে বলেছি 7 বছরে নামাজের জন্য তাগিদ দাও, 10 বছর হলে নামাজ না পড়লে মায়ের লাগাও, বিছানা আলাদা করে দাও। এই জায়গাটা যদি একটু শক্তভাবে বন্ধ দায়িত্ব পালন করতে পারেন, তাহলে আপনার সন্তান মানুষ হয়ে যাবে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরো জোরে। মা বাবার শাসনটা কেমন, শিক্ষাটা কেমন, আমি যদি আপনাদেরকে একটু বলি। সম্মানিত উপস্থিতি, আমি যখন ছোট, দেখেন না আমাদের এলাকায়, আমাদের দেশে অনেক বাচ্চারা আছে না, মাদ্রাসার স্টুডেন্ট, মানুষ মারা গেলে বড় হুজুরদের সাথে যায়, গেলে কিন্তু অনেক সাহেবে দাওয়াত তাদেরকেও কিছু হাদিয়া দেয়, তাই না? আমরাও দেই। তো এক সময় আমি এক লাশ মাটি দিতে গেলাম, যাওয়ার পরে ওই সময় আরো বহুত আগে 50 টাকা আমাকে দিয়েছিল। কত? এই 50 টাকা এনে আমি আমার মায়ের কাছে দিয়েছিলাম। মা বলছিল তুমি টাকা আনছো কোত্থেকে? তখন আমি বললাম যে মা, ওই যে মাটি দিতে গেছিলাম ওখান থেকে মানুষ দিয়েছে। তো আমার মা আমাকে সেদিন বলেছিল যে বাবা, যে মরে গেছে সে তো পৃথিবী থেকে চিরদিনের জন্য আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, এখন সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এই খবর তো পৃথিবীর কারো কাছে নাই। যদি পারো সব সময় মানুষ মারা গেলে তার পাশে যাবে, তার জন্য দোয়া করবে, তার জন্য মাগফিরাত কামনা করবে, কিন্তু এই মৃত্যু ব্যক্তিকে দাফন করে এর বিনিময়ে কোনোদিন একটা টাকা কারো কাছ থেকে নিবা না। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি কোন লাশ মাটি দিয়ে সেখান থেকে আমি টাকা নেই না। কিন্তু আমি যদি নেই, এখন তো আমি বড় মেসুয়েট, ঠিক না? আমার মা কি তাকিয়ে থাকবে? কথা বলেন, থাকবে? কিন্তু আমি তো পারি মাকে চোখ ফাঁকি দিয়ে নিতে, কিন্তু আমি আমার মায়ের নির্দেশের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমার মা নির্দেশ করেছে, এটা আমি কখনো আর করতে পারি। ঠিক সেইভাবে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা পারে না, কারণ বাবা তো বাচ্চাদের জীবন জীবিকার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বছরের পর বছর, মাসের পর মাস বাবার শরীরটাকে একবারে তেজপাতার মতো শুকিয়ে ফেলে, ঠিক কিনা বলেন? বলে হুজুর মা কি করে না? মাও তো করে, মায়ের কষ্টের তো শেষই নাই, ঠিক কিনা বলেন? মার কষ্টের ঋণ ধার কোনোদিন কোন সন্তান কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? তো সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মা যখন প্রশ্ন করতেছে তুমি সন্তান কোত্থেকে এনেছো? কই সন্তান এনেছি আমি জুরাইজের কাছ থেকে। নাউজুবিল্লাহ। জুরাইজ তো জানে না, সরল মনা জুরাইজ কিছু জানে না। বন্ধু, এবার মানুষ যখন শুনলো জুরাইজ বেশ্যা মহিলার সাথে ব্যভিচার করলো, এবার মানুষগুলো দৌড়ে চলে আসলো, জুরাইজের হুজরাটা ভেঙে ফেললো। জুরাইজের হুজরাটা যখন ভেঙে ফেললো, শুধু প্রশ্ন করে তোমরা আমাকে প্রহার করছো কেন, মারছো কেন?
এবার তারা বলে, তুমি বেশ্যা মহিলার সাথে ব্যভিচার করেছো, তার সন্তান এসেছে দুনিয়ায়। এবার জুরিজ বলল, আমাকে একটা ঘটি দিয়ে পানি দাও। পানি দেওয়ার পরে তিনি ওযু বানাইলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে বন্ধু এবার বলল, বাচ্চাটাকে আমার কাছে নিয়ে এসো। বন্ধুরে আমার, বাচ্চাটাকে তার কাছে নিয়ে আসলো। বাচ্চাটার পেটটার উপর বন্ধু হাত দিলেন। হাত দিয়ে জুরিজ বললেন, বাবু বলো না তোমার বাবাকে? ওই ছোট্ট বাচ্চারা জবান খুলে গেল। বাচ্চা বলল, ওই রাখাল আমার বাবা। আমি আপনাদেরকে এখানে কেন আসছি জানেন? ছেলেটা মাকে বকা দিছে, কথা বলেন না কেন? সে তো নামাজ পড়তেছে। এমন সময় মা একদিন একদিন করে তিন দিন বন্ধু ডাকলো। মায়ের ডাকে সন্তান কি করলো না, সাড়া দিল না, নামাজ চালিয়ে গেল। এখন বেশ্যা মহিলার জন্য দোয়া করলো, দোয়া কবুল হইছে কি হইছে না? কথা বলেন না কেন? আপনারা জানেন না জুরিজের হুজরাটা তখন মানুষ ভেঙ্গে ফেলেছে, তাকে প্রহার করে টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করছে। সে ডেকে বলে, বলো বলো গো, আমার কি অন্যায় কি অপরাধ? আসলে সরল মনা জুরিজ আল্লাহর প্রেমে আল্লাহর ধ্যানে সে মগ্ন হয়ে আছে। সে তো বন্ধু কোন অন্যায় করলো না, কিন্তু মায়ের অভিশাপের কারণে আজকে বেশ্যা মহিলার সাথে তার চরিত্রটা কলঙ্কিত করলো, ঠিক কিনা বলে? শক্তি এত বেশি মায়ের। মায়ের সাথে কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না। বউ যদি মায়ের কথা না শোনে, প্রয়োজনে বউকে তালাক দিয়ে দিতে হবে, তারপরেও মায়ের কলিজায় আঘাত দেওয়া যাবে না, বাবার কলিজায় আঘাত দেওয়া। আজকের মানুষ বউ আর শাশুড়িকে মাথায় রাখে, মাকে রাখে বস্তির মতো নোংরা জায়গায়, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলে পৃথিবী সুন্দর হবে। আপনি যত বড় নামাজি হন, আল্লাহ হন, হাজী সাহেব হন, মা বাবার কলিজায় আগুন দিয়ে আপনি জান্নাতে কখনোই জান্নাতে যেতে পারবেন? কথা বলেন, পারবেন? আমরা জান্নাতে যেতে পারবো? আল্লাহ যেন আমাদেরকে পিতামাতাকে সন্তানের দায়িত্ব পালন করা, সন্তান পিতামাতার দায়িত্ব পালন করা এবং অহংকার মুক্ত রাখি। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর আলোচনা করা যাবে না, ফোনে 2 ঘন্টা হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, কমিটির লোক আমার কাছে আরেকটা অনুরোধ করেছে, এই তোমরা ক্লোজ করে ফেলো, যাইয়েন না যাইয়েন না, আরে কই যায়, এখন তো মোনাজাত করবো, যাইয়েন না যাইয়েন না, এতক্ষণ আলোচনা শুনছেন। সম্মানিত উপস্থিতি, কমিটির লোক একটু অনুরোধ করেছিলেন মসজিদের জন্য আপনারা যদি সম্ভব হয় কিছু আল্লাহর রাস্তায় দান করতে করবেন কি একটু? হ্যাঁ, যার যার ইচ্ছা অনুযায়ী, এখানে প্রেশার নাই। এই দেখেন, এখানে আমার সাথে যদি কোরআন শরীফটা আছে, আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি, আপনারা কেউ বিরক্ত হইয়েন না। মসজিদের জন্য মাশাআল্লাহ, মারহাবা, রাখো। আমার এক ভাই 100 টাকা দিয়েছেন, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, যেহেতু কোরআন শরীফটা আমার কাছে আছে। এই দেখেন, আমার দিকে তাকান।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
সাবধানী ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস রাখে। কে কথা বলে না? অদৃশ্য মানে গায়েবী যে যে জিনিসগুলোতে বিশ্বাস রাখতে হবে এগুলোকে যারা বিশ্বাস করে। তারপরে বলেছেন ওয়ায়ুকিমুনা।